আমাদের উন্নয়ন, এখন উন্নয়ন করতে গেলে কিন্তু আপনাদের নির্বৃত্তে অনেক ভর্তুকি অনেক ক্ষেত্রে দিয়ে যাচ্ছে, পরিস্থিতিতে যেন আমাদের কৃষিকে নিয়ে যেতে পারি। যেহেতু সময় স্বল্পতা, আর কথা বেশি বাড়াচ্ছি না।
আমি প্রায় অনুষ্ঠানের শেষ পর্যায়ে আসছি। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএডিসির যুগ্ম পরিচালক।
তুলা চাষ আগে যেমন পাঁচ ছয় মণ আমাদের কৃষক ভাইরাও বলেছেন, তো ওই সময় তুলা চাষ সম্প্রসারণটা ছিল। তো আমাদের যে সম্মুখভাগ কর্মী, আমাদের যে সম্প্রসারণ কর্মী যারা আছেন, তারা কিন্তু ওই করে। আমার ওই সম্প্রসারণ কর্মীর সাথে কোনো কারণে রাগ করেন, পরের বছর যে মনে করেন যে কই তুলা তো দেখি না, তা আমি তাদেরকে বলি তুলা দেখতে হলে আপনি তো দিতে হবে, যেখানে আমার এই সম্মুখভাগ কর্মীরা যায়, আমরা যাই। আমি কালকেই,
এবং আমাদের বিশেষ করে অত্র এলাকা।
যার কারণে আমরা বিভিন্ন পর্যায়ে বলি যে কই তুলা, তুলা তো নাই। হ্যাঁ, এইটা বুঝতে হবে।